Thank you very much. আমি বাংলায় বলি যে আমি এখানে আসতে পেরে নিজেকে খুবই ভালো লাগছে আমার। এত সুন্দর একটা প্রোগ্রাম আর এত সুন্দর একটা আয়োজন। তো আমি এনআরএস মেডিকেল কলেজের at present additional medical superintendent, ওটা আমার প্রফেশন। বাট এখানে এই যে বাচ্চাদের এত সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে, আর এই টিচার্স অ্যান্ড স্টুডেন্ট বলবো, যেটাই হোক, সবার আগে যেটা করতে হবে টিচার্সদেরকে বাচ্চাদের মানে স্টুডেন্টসদের সাথে একটা ইন্টারলিঙ্ক, ইন্টার কমিউনিকেশন তৈরি করতে হবে, যেখানে students should feel free to talk with the teachers. সেই যে একটা বন্ডেজ থাকে না, একটা বেরিয়ার থাকে, একটা ইনহিবিশন থাকে, সেটা যেন না থাকে, তাহলে পড়ানোটা আরো ইজি হয়। আর আমার আরেকটা বক্তব্য হচ্ছে যে টিচার্সরা যাতে স্কিল্ড, দে আর স্কিল্ড, সেই জন্য স্টুডেন্টসদের উপরে যে কনফিডেন্সটা আনা, ধীরে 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 কনফিডেন্সটাকে গ্রো করতে হবে। ওরা আজকে আমাদের সমাজের আগামী দিনে আমাদের পথ দেখাবে, নিয়ে যাবে। তো আমি এই সমস্ত ছোট ছোট বাচ্চাদের, ম্যাডাম এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করেছেন, I know her, madam is very good. R principal madam যেটা এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করেছেন, এত টিচার্সরা রয়েছেন যারা কোয়ালিফাই করেছেন অ্যান্ড প্রাইজও পাবেন তারা। তো সবার উদ্দেশ্যে বলি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং এই বাচ্চাদেরকে, এরা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, সেই জন্য তাদেরকে খুব সুন্দরভাবে গড়ে তুলতে হবে with love, care, honesty, integrity and everything. So I wish this program all the success. So thank you very much. Thank you.
দিদির একটু পায়ে লেগেছিল, তাও দিদি এসছে, মানে I am really grateful to this lady. আমাদের জন্য বঙ্গনারী, আমাদের বঙ্গনারীকে আমরা পুরস্কৃত করব আমার বঙ্গনারী দিয়ে। চলে এসো, এই যে আমার মা।
মীনাক্ষী সেন, দেবযানী ঘোষ।